Hello everyone, welcome to my channel Success Steps. আমি কুহেলি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস না ক্লাস নয় কলেজের ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টার থেকে ইউটিলিটি থিওরি। ইউটিলিটি থিওরি এটা প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই রয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটির সম্ভবত সেকেন্ড ইউনিটে রয়েছে, তোমরা একটু দেখে নিও। ইউটিলিটি থিওরির আজকে আলোচনা আমরা করব, প্রথম থেকে শুরু করব। প্রথমে আমরা জানবো ইউটিলিটি বা উপযোগিতা কাকে বলে। উপযোগিতা হলো, দেখো উপযোগিতা হলো কোনো কিছু থেকে আমরা যে ইউজফুলনেস ব্যাপারটা যেটা থাকে সেটাই হচ্ছে উপযোগ বা উপযোগিতা। লেখো, অর্থনীতিতে উপযোগ বলতে মানুষের অভাব মোচনের ক্ষমতাকে বোঝায়। অর্থনীতিতে উপযোগিতা বলতে মানুষের অভাব মোচনের ক্ষমতাকে বোঝানো হয়। লেখা হলে বলবে, এই ফোনটা এই ফোনটার কোনো উপযোগিতা নেই, এই ফোনটার উপযোগিতা আছে, এই ফোনটা কোনো উপযোগিতা নয়। ফোনটা থেকে ফোনটা ব্যবহার করে আমি যে স্যাটিসফ্যাকশন পাচ্ছি সেটা হচ্ছে উপযোগিতা। মানে বা এই বোর্ডটা এই বোর্ডটা কি বোর্ডটা যদি এমনি পড়ে থাকে এটার কোনো উপযোগিতা নেই, কিন্তু আমি তোমাকে পড়াচ্ছি, এখানে আমার ইনকাম হচ্ছে আর তুমি পড়াটা বুঝছো, এইটা হচ্ছে তোমার একটা অভাব মোচন হচ্ছে, এইটাকে আমরা বলবো কি এই বোর্ডটার উপযোগিতা। বুঝতে পারছো? ঘড়িটা বলছে ঘড়ি ব্যবহার করে উপযোগিতা পাওয়া যায়, কিন্তু ঘড়িকেই উপযোগিতা বলা যায় না। ঘড়ি ঘড়ির সময় দেওয়ার যে ক্ষমতা সেটাকে বলা হচ্ছে উপযোগিতা। বুঝতে পেরেছো? মানে তুমি কোনো একটা জামা ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার একটা জামা পছন্দ হয়েছে, তুমি জামাটা কিনলে, কিনে বাড়ি এসে দেখলে জামাটা তোমাকে ফিট করছে না, ভালো লাগছে না, তুমি জামাটা না পরে কি করলে, আলমারিতে তুলে রেখে দিলে। তাহলে জামাটা থেকে তুমি কখনোই কোনো উপযোগিতা পেলে না। বুঝেছো? এইবার আমরা আজকে এখন আলোচনা করব সংখ্যাবাচক ও ক্রমবাচক। আজকে আমরা সংখ্যাবাচক নিয়ে আলোচনা করব। লেখো, উপযোগিতার পরিমাপ, উপযোগিতার পরিমাপ সংখ্যাবাচক ও ক্রমবাচক। ইংলিশে লিখে রাখবে, ইংলিশ টার্মটাও লিখে রাখবে, measurement of utility cardinal and ordinal, cardinal and ordinal, C A R D I N A L, cardinal and ordinal, O R D I N A L, ordinal.
Cardinal and ordinal. Okay, আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে কার্ডিনাল। কার্ডিনালটা বলে দিই, কার্ডিনালটা কি? আমরা নাম্বার দিয়ে দিয়ে ডিনোট করব, আর অর্ডিনালে আমরা কোনটাকে বেশি ভালো লাগে কোনটাকে কম ভালো লাগে সেরকম ভাবে ডিনোট করব, ঠিক আছে? আমরা কার্ডিনাল নিয়ে আলোচনা করছি, এখানে আমরা লিখবো মোট উপযোগিতা কাকে বলে। কিছু কিছু জিনিস আগে লিখে নিই তারপরে বুঝছি। এটা যদিও নোটস না, যেমন ক্লাস নোটস আগে দিতাম সেরকমই ক্লাস নোটস। আমি নোটস, তোমাদের নোটস, আমাকে একটা কথা বলো, তোমাদের কলেজ কি বলেছে কিরকম কোয়েশ্চেন আসবে? আমি আসলে আগের বছরটা তোমাদের আমি ব্যাচ পড়াইনি, তার কারণ আমার পক্ষে সম্ভব ছিল না, তোমরা তো জানোই। আহ এই বছর আমি শুরু করছি, তোমরা কি বলতে পারবে তোমাদের কলেজ কি বলেছে, কিরকম কোয়েশ্চেন আসে, বা আগের সেমিস্টার যাদের হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারের কোয়েশ্চেন কি তোমাদের কাছে আছে? দেখো এখানে মোট উপযোগিতা কাকে বলে আমরা বুঝবো। লেখাটা এখন লিখবো না, তার কারণ আমি তোমাদেরকে নোটস দিয়ে দেব। মোট উপযোগিতা কাকে বলে? মোট উপযোগিতা হলো যে তুমি কোনো একটা জিনিস নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করার পর সেখান থেকে মোট যতটা পরিমাণ উপযোগিতা পেলে সেটাকে আমরা বলবো মোট উপযোগিতা। যদি সংজ্ঞা করে বলা হয়, এখানে একটা সংজ্ঞা ছোট মতো লিখেছে, আমি একটুখানি মুখে বলছি, ব্যাপারটা বোঝো, যদি না বুঝতে পারো আমি ছবি এঁকে সবকিছু করেই বোঝাবো। বলছে যে একজন ভোগকারী বা ক্রেতা দ্রব্যের নির্দিষ্ট পরিমাণ ভোগ করে যে উপযোগিতা পায় তাকে মোট উপযোগিতা বলে। অর্থাৎ মোট উপযোগিতা হলো দ্রব্যটির বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগিতার যোগফল। ব্যাপারটা কিরকম দেখা দাঁড়াচ্ছে আমি তোমাদেরকে দেখাই। সেই তোমাদের আমি আহ চাহিদা চ্যাপ্টার পড়ানোর সময় সম্ভবত পড়িয়েছিলাম যে এক গ্লাস জল, তোমার তুমি স্কুল থেকে ফিরেছো বা কলেজ থেকে ফিরেছো, তোমার ভীষণ গরম লাগছে, তুমি কি করবে? এক গ্লাস জল খাবে, তাই তো? তো এখানে জলের গ্লাসের সংখ্যা, জলের গ্লাসের সংখ্যা এখানে হলো মোট উপযোগিতা, তারপরে হলো প্রান্তিক উপযোগিতা, ইংলিশে এটাকে বলে টোটাল ইউটিলিটি, এটা হলো মার্জিনাল ইউটিলিটি। দেখো জলের গ্লাসের সংখ্যা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আমি নিলাম। কোনো জল খায়নি, উপযোগিতা কি হবে? শূন্য, উপযোগিতা হবে শূন্য।
এইবার এক গ্লাস জল খেয়েছি, এক গ্লাস জল থেকে ধরো আমি উপযোগিতা পেলাম দশ। আমি একটা উপযোগিতাকে কিন্তু নাম্বার দিয়ে ডিনোট করা যায় না, যায় কি? উপযোগিতাকে তোমার একটা জিনিস খেয়ে, জলটা খেয়ে কতটা তৃপ্তি হয়েছে তুমি নাম্বার দিয়ে কি করে বোঝাবে? নাম্বার দিয়ে কি বোঝানো সম্ভব? অ্যাকচুয়ালি সম্ভব নয়, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি। এক গ্লাস জল খেয়ে আমি দশ টাকার উপযোগিতা পেয়েছি। এইবার ধরো তুমি স্কুল কলেজ থেকে ফিরেছো, এক গ্লাস তোমার তেষ্টা পেয়েছে, তুমি এক গ্লাস জল খেয়েছো। এইবার তোমাকে আরো এক গ্লাস জল যদি খেতে বলা হয় তুমি কি করবে? খাবে? খাবে বলো, হ্যাঁ কি না? বলো, হ্যাঁ কি না?
তবে খাবো।
খাবে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে খুব একটা খাবার ইচ্ছে থাকবে না, প্রথম ক্লাসটা যে তৃপ্তিটা ছিল পরের ক্লাসে সেই তৃপ্তিটা থাকবে না। তো তুমি প্রথম ক্লাস থেকে যে স্যাটিসফ্যাকশন ছিল পরের ক্লাসের স্যাটিসফ্যাকশন কি হবে? কমবে না বাড়বে? কমবে। ধরো দুটো ক্লাস মিলে কুড়ি হওয়ার কথা ছিল, এটা ধরো হলো আঠেরো। তারপরেও তুমি যদি এক গ্লাস জল খেতে বলে, বা তুমি যদি জোর করে তোমাকে কেউ খাওয়ায়, বাবা বা মা বা বাড়িতে আছে, এই আর এক গ্লাস জল খা, দু এক গ্লাসে হয় না, এই কথাটা যদি বলে, তুমি ধরো আরো এক গ্লাস জল খেলে, সেক্ষেত্রে আরো ইউটিলিটি কমবে, আরো ইউটিলিটি বা উপযোগিতা কমবে। তো এই যে এইটাকে আমরা বলছি কি মোট উপযোগিতা, ঠিক আছে? এইবার বলছে যে তারপরে তোমাকে যদি জোর করে খাওয়াতে খেতে বলে, তোমার তারপর আরো তৃপ্তিটা কম আসবে। তো এখানে ধরো তিনটে গ্লাস মিলে তিরিশ বা তিনটে গ্লাস মিলে আহ সাতাশ হওয়ার কথা ছিল, সেই জায়গাতে কত হয়েছে? চব্বিশ। এইবার আরো যদি এক গ্লাস জল খেতে বলে, আরো এক গ্লাস জল, আমি এখানে কেন কেন আহ বেশি লিখছি, কারণ বেশি লেখার কারণটা হচ্ছে কি, জল খেলে জলের একটা উপকারিতা আছে, সেই হিসাবে আমি লিখছি যে উপযোগিতাটা বাড়ছে, ঠিক আছে? এইবার চব্বিশ, তারপরে চার জল খেয়ে তোমার আর কোনো এক্সট্রা ইউটিলিটি তুমি পাচ্ছ না, এক্সট্রা কোনো উপযোগ পাচ্ছ না। আগেরটাও চব্বিশ ছিল, এখনেরটাও চব্বিশ। তারপরেরটায় দেখা গেল যে তারপরে যদি আরো এক জল তোমাকে জোর করে খেতে হয়, দেখা গেল যে তোমার আর ভালো লাগছে না, এইবার তুমি বমি করে ফেলছো। মানে ইউটিলিটিটা এবার কি হয়ে গেল, এতক্ষণ পর্যন্ত বাড়ছিল মোট ইউটিলিটিটা, এইবার কি হলো, ইউটিলিটিটা বা উপযোগিতাটা কি হবে, তুমি যদি বমি করে ফেলো উপযোগিতা কি হবে? কমে যাবে। তো কমে গেল, তো আরো যদি আরো এক গ্লাস জোর করে জল খেলো তখন আরো কমে যাবে। এটা ধরো হয়ে গেল আঠেরো। এইবার আমরা এখানে মার্জিনাল ইউটিলিটি বুঝবো। মার্জিনাল ইউটিলিটি প্রথমে এটা ছেড়ে দাও, শূন্য থেকে এক, এক গ্লাস। আমরা মার্জিনাল নিয়ে তোমরা ক্লাস ইলেভেন ইলেভেন টুয়েলভে অনেক আলোচনা করেছো, আমি অনেক আলোচনা করেছি, যেহেতু তোমরা দুজনেই আমার স্টুডেন্ট তাই বুঝতে অসুবিধা হবে না, তবুও বলছি মার্জিনাল বা প্রান্তিক উপযোগিতা কি? এক ইউনিট অতিরিক্ত অতিরিক্ত দ্রব্য ব্যবহারের ফলে যে পরিমাণ অতিরিক্ত উপযোগিতা পাওয়া যায়, বা এক একক বেশি বা কম ভোগ করলে, কোনো দ্রব্য এক একক বেশি বা কম ভোগ করলে উপযোগিতার যে পরিবর্তন হয় তাকে আমরা কি বলবো? প্রান্তিক উপযোগিতা। তো এখানে আমাদের কি হচ্ছে, এক একক কি হয়েছে বেশি, এক একক বেশি হওয়ার জন্য উপযোগিতা কত বেড়েছে? শূন্য থেকে দশ, তার মানে এটা হলো দশ। মার্জিনাল ইউটিলিটি একটা থেকে আমি কত পেয়েছি? দশ। দ্বিতীয়টা এক থেকে দুই কত বেড়েছে? এক। উপযোগিতা কত বেড়েছে? আট। তারপরেরটা কত হবে অনিশা?
ছয়।
ছয়। এটা কত বেড়েছে? ছয়। তার না ছয়, হ্যাঁ ছয়। তারপরেরটা আর বাড়েনি, শূন্য। তারপরেরটা মাইনাস টু, তারপরেরটা মাইনাস ফোর। বুঝতে পেরেছো? তাহলে আমাদের মার্জিনাল ইউটিলিটি ধরো, মার্জিনাল ইউটিলিটি আমি তিন নম্বরেরটা বের করছি, এ you marginal utility আমরা তিন নম্বর বের করছি। তিন নম্বরের মার্জিনাল ইউটিলিটি কত আছে? ছয়। ছয়টা আমি কিভাবে পেয়েছি? ছয়টা আমি কিভাবে পেয়েছি? চব্বিশ মাইনাস আঠেরো করে, চব্বিশ মাইনাস আঠেরো করে ছয় মানে হচ্ছে A U M U three, M U three. এটা পেয়েছি কিভাবে? T U three minus T U two, তাই তো? বুঝতে পারছো? হ্যাঁ। এইবার আমরা এখানে যেটা করব, M U three, M U এটাকে থ্রি এখানে এন বসালাম, তাহলে এটা কি হয়ে যাবে? Total utility N minus total utility N minus one, three আর এটা টু, টু মানে এটা এক কম, তাহলে এটা যদি এন হয় এটা কি হবে? N minus one. বুঝতে পেরেছো?
ঠিক আছে। আবার আমরা, তোমরা একটা নিচে রেখো, আমার এখানে জায়গার, আচ্ছা নিচে আমিও নিচেই লিখছি। আমরা যদি টোটাল ইউটিলিটিটা বের করার চেষ্টা করি, টোটাল ইউটিলিটি ধরো আমি বের করছি এই তিন নম্বরে বের করছি, টোয়েন্টি ফোর কে বের করছি। টোয়েন্টি ফোর যদি বের করি, কিভাবে টোয়েন্টি ফোর ফোর পেতে পারি? এমইউ দিয়ে। এমইউ দিয়ে কিভাবে টোয়েন্টি ফোর পেতে পারি? দেখো আমরা যদি দশ প্লাস আট প্লাস ছয় করি কত আসবে? আচ্ছা এটা একটা ফর্মুলা হলো, বক্স করে দাও, আসবে চব্বিশ, তাই তো? তার মানে এটা total utility three is equal to marginal utility কত নম্বর মার্জিনাল? এক নম্বর, দশটা এক, এটা দুই, এটা তিন। Marginal utility two plus marginal utility three, মানে মোট উপযোগিতা is equal to প্রান্তিক উপযোগিতাগুলোকে আমরা যোগ করছি। প্রান্তিক, তাহলে এখানে total utility is equal to আমরা লিখতে পারি সামেশন you, summation you মানে সামেশন এন ইউ, মানে মার্জিনাল ইউটিলিটির যোগফল। এই সামেশনের মানেটা হচ্ছে সিগমা বা সামেশনের মানে হচ্ছে যোগফল। কার যোগফল? মার্জিনাল ইউটিলিটির যোগফল। কত থেকে কত? মার্জিনাল ইউটিলিটি এখানে আমরা লিখবো আই। এই আইটা কত থেকে শুরু হয়েছে? এখানে আই মানে ওয়ান টু থ্রি ফোর eight. আইটা কোথা থেকে শুরু হয়েছে? এক থেকে শুরু হয়েছে, তাই তো? এক থেকে শুরু হয়েছে। আচ্ছা টোটাল ইউটিলিটি এন করে দিলাম, থ্রির জায়গায় এন করে দিলাম, তাহলে এখানে কোথায় শেষ হয়েছে? তিনে শেষ হয়েছে। এটা তিন ছিল বলে তিনে শেষ হয়েছে। এন হলে কোথায় শেষ হতো? ডট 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 দিয়ে এন পর্যন্ত হতো। ক্লিয়ার বোঝা গেছে? হুম, তাহলে এখানে আমরা লিখবো এন। এইটা আর একটা ফর্মুলা হয়ে গেল আমাদের। ফর্মুলাগুলো দেখো, একটা মার্জিনাল ইউটিলিটি বের করেছি টোটাল ইউটিলিটি থেকে, একটা টোটাল ইউটিলিটি বের করেছি মার্জিনাল ইউটিলিটি থেকে। টোটাল ইউটিলিটি মার্জিনাল ইউটিলিটি যদি টোটাল ইউটিলিটি থেকে বের করি তাহলে মাইনাস করতে হয়, আর টোটাল ইউটিলিটি যদি মার্জিনাল ইউটিলিটি থেকে বের করতে চাই তাহলে কি করতে হবে? অ্যাডিশন বা যোগ করতে হবে। বুঝতে পেরেছো? ওকে, চলো এইবার একটা ছবি আঁকবো। এইদিকে হচ্ছে, ওপর দিকে হলো উপযোগিতা বা টোটাল ইউটিলিটি, মার্জিনাল ইউটিলিটি দুটোই নেব, আর এইদিকে নেব কিউ, মানে যতটা পরিমাণ ব্যবহার করছি, দ্রব্যের পরিমাণ। কিউ মানে দ্রব্যের পরিমাণ। এই ধরো এটাই এটাই ধরো নিলাম, কিউ মানে দ্রব্যের পরিমাণ। এইবার দেখো এক নম্বরের জন্য দুটোই দশ, তো এখানে ধরো দশ, এটা যদি দশ হয় তাহলে এটা ধরো এক, এটা এক নম্বরের জন্য দুটোই দশ, ঠিক আছে। এখান থেকে টোটাল ইউটিলিটি কি হয়েছে? প্রথমে চব্বিশ পর্যন্ত বেড়েছে, তারপরে কি হয়েছে, এখানে কি হয়ে গেছে, কমে গেছে, কিন্তু নেগেটিভ নয়। এখানে বেড়েছে কমেছে কিন্তু নেগেটিভ নয়। তাহলে শুরু হচ্ছে এখান থেকে, এইরকম গেল, যাওয়ার পরে কি হবে, এখানটা একটা স্থির পজিশন, তারপরে কমতে শুরু করবে। টোটাল ইউটিলিটি কিরকম দেখতে হলো, উল্টানো ইউ আকৃতি। দেখো টোটাল ইউটিলিটি কার্ভটা বুঝতে পেরেছো? প্রথমে দেখো চব্বিশ পর্যন্ত বেড়েছে, তারপরে একই আছে, তারপরে কমেছে। ছবিটা বোঝা গেছে? বলো। এইবার আমরা ঠিক ম্যাক্সিমাম পয়েন্ট থেকে, এই জায়গাটা হচ্ছে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম, সর্বোচ্চ বা ম্যাক্সিমাম, এই জায়গা থেকে একটা লাইন টেনে রাখবো। লাইনটাকে আমরা কি করব, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এমইউ বের করার চেষ্টা করব। এমইউটা কি হয়েছে, দশ থেকে আট কমেছে, ছয় থেকে আট থেকে ছয় কমেছে, কমেছে, সবই কমছে, জিরো মাইনাস মাইনাস কমে যায়, কমেছে, বুঝতে পারছো? কমেছে তো? হ্যাঁ। তাহলে আমাদের এটা কেমন দেখতে হবে, যদি কমতেই থাকে নিচের দিকে ডাউনওয়ার্ড স্লোপিং হবে বা নিম্নমুখী একটা রেখা হবে, কেমন দেখতে হবে? এমইউ ক্রমশ কমছে, একটা সময় গিয়ে জিরো, তারপরে গিয়ে একেবারে ঋণাত্মক হয়ে যাচ্ছে। এই ছবিটা বুঝতে পেরেছো? আর ছবিটা আমি এখানে যেটা করেছি আমি পরে বোঝাচ্ছি, এতটা বুঝতে পেরেছো কিনা বলো? ছবিটা আঁকার সময় অবশ্যই এই পয়েন্টটা দিয়ে নিচের দিকে নামবে, হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম পয়েন্ট থেকে আসবে আর এই পয়েন্টটা থেকে নিচের দিকে নামবে, বলে বলবেন। ওকে, এইবার আমরা টিইউ আর এমইউ এর সম্পর্ক দেখব। লেখো মোট উপযোগিতা ও প্রান্তিক উপযোগিতার সম্পর্ক। পার্থক্য তোমাদের লিখতে দিয়েছে, পার্থক্য সম্পর্ক একই ব্যাপার, ঠিক আছে? পার্থক্য সম্পর্ক একই ব্যাপার, ওরকম ভাবে পার্থক্য আলাদা হয় না। মোট উপযোগিতা এবং প্রান্তিক উপযোগিতার পার্থক্য বলে কিছু হয় না, সম্পর্কটা লিখলেই এনাফ, ঠিক আছে? যখন তোমাকে সম্পর্ক লিখতে দেবে তুমি অবশ্যই ছবি টবি এঁকে পুরোটা লিখবে। এইবার আমরা পড়বো, দেখো দেখো মোট উপযোগিতা ও প্রান্তিক উপযোগিতার সম্পর্ক। মোট উপযোগিতা যখন বাড়ছে, মোট উপযোগিতা কত পর্যন্ত বেড়েছে? চব্বিশ পর্যন্ত বেড়েছে। এইটা এই পজিশনে প্রান্তিক উপযোগিতা কি আছে? ধনাত্মক।
মার্জিনাল ইউটিলিটি কি আছে? ধনাত্মক। দেখতে পাচ্ছ দশ আট ছয় কমেছে কিন্তু ধনাত্মক। যখন টোটাল ইউটিলিটি কনস্ট্যান্ট বা সর্বোচ্চ সর্বোচ্চ ম্যাক্সিমাম, তখন কি হয়েছে? মার্জিনাল ইউটিলিটি কি হয়ে গেছে? মার্জিনাল ইউটিলিটি কি হয়েছে বলবে? এই জায়গাটা দেখো একই আছে, মার্জিনাল ইউটিলিটি কি হয়ে গেছে? শূন্য। মার্জিনাল ইউটিলিটি কি হয়েছে? শূন্য। এই জায়গাটাতে টোটাল ইউটিলিটি কি হচ্ছে? টোটাল ইউটিলিটি কি হচ্ছে? এই জায়গাটাতে টোটাল ইউটিলিটি চব্বিশ থেকে জানা উচিত কি হয়েছে বলো? টোটাল ইউটিলিটি কমছে, তখন মার্জিনাল ইউটিলিটি কি আসবে বলো? এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি মার্জিনাল ইউটিলিটি কি হয়েছে? নেগেটিভ, ঋণাত্মক। তো ছবিটা আঁকার সময় দেখো ভালো করে, যেই জায়গাটা এখানটাতে কি হচ্ছে এমইউ, এই জায়গাটাতে টোটাল ইউটিলিটি কি হচ্ছে? টোটাল ইউটিলিটি বাড়ছে। এই জায়গাতে টোটাল ইউটিলিটি কি আছে? Total utility constant. এই জায়গাটাতে টোটাল ইউটিলিটি কি হচ্ছে? কমছে। এই জায়গায় এমইউ, এমইউ কি আছে? এমইউ পজিটিভ। এই জায়গাটাতে এমইউ জিরো, এই জায়গাটাতে এমইউ নেগেটিভ। বোঝা গেছে সবার? বলো। ওকে, এই ছিল টোটাল কি বলে মোট উপযোগিতা এবং প্রান্তিক উপযোগিতা সম্পর্ক, total utility and marginal relation between মোট total utility and marginal utility. এখান থেকে তোমাদের কোশ্চেন কিরকম আসতে পারে, একদম সরাসরি কোশ্চেন হতে পারে, অথবা তোমাদের যদি এমসিকিউ টাইপ কোশ্চেন আসে সেক্ষেত্রে কিন্তু এরকম দিতে পারে, টোটাল টোটাল ইউটিলিটি যখন বাড়ছে এমইউ তখন কি হবে? শূন্য, ধনাত্মক, ঋণাত্মক, আহ কোনোটি নয়, এরকম ধরনের অপশন থাকতে পারে। সেখান থেকে তোমাদেরকে কারেক্ট ঠিকটা লিখতে হবে। আর যদি তোমাকে বড় কোশ্চেন দেয় সেক্ষেত্রে তোমাকে কি করতে হচ্ছে, তুমি প্রথমে লিখবে মোট ইউটিলিটি কাকে বলে, মোট উপযোগিতা কাকে বলে, প্রান্তিক উপযোগিতা কাকে বলে, তারপরে তুমি এই ছকটা দেবে, ছকটা দেওয়ার পরে ডেসক্রাইব করবে যে প্রথমে প্রথম গ্লাস জলের জন্য মোট উপযোগিতা পাওয়া যাচ্ছে এত, দ্বিতীয় গ্লাস জলের তৃপ্তি তেমন থাকবে না তাই তার উপযোগিতা আঠেরো এরকম ভাবে কমছে, তার জন্য প্রান্তিক উপযোগিতা এইভাবে কমছে এবং প্রান্তিক উপযোগিতা শেষ পর্যন্ত কি হয়েছে, শূন্য হয়ে ঋণাত্মক হয়েছে। তারপরে ছবিটা আনবে, ছবিটা এঁকে আরেকটু ডেসক্রাইব করে দেবে, এরকম ভাবে সুন্দর করে এই জিনিসটা লিখতে পারো এরকম ভাবে, তাহলে টিচারের দেখতে খুব সুবিধা হবে। এটা করলে ফুল মার্কস তুমি পেয়ে যাবে। ঠিক আছে।
চলো আপাতত আমি তোমাদেরকে এইটুকুই পড়ালাম যে প্রান্তিক উপযোগিতা এবং এই মোট উপযোগিতা এবং প্রান্তিক উপযোগিতার সম্পর্ক। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.